হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরই গোটা বাংলা মেতে উঠবে বিদ্যার দেবী সরস্বতীর আরাধনায়। স্কুল, কলেজ, পাড়া, ক্লাব প্রতিটি জায়গায় সরস্বতী পুজো নিয়ে চলছে জোর প্রস্তুতি। আর সেই প্রস্তুতির কেন্দ্রে রয়েছেন মৃৎশিল্পীরা, যাদের হাতে তৈরি প্রতিমায় শোভা পাবে প্যান্ডেলে প্যান্ডেলে। চন্দ্রকোনার মৃৎশিল্পীদের এখন নাওয়া খাওয়ার সময় নেই। সকাল থেকে রাত এক নাগাড়ে চলছে প্রতিমা তৈরির কাজ। এবছর অর্ডার বেড়েছে অনেক, তাও চাপও বেশি। শিল্পীরা জানিয়েছেন, এবার সাধারণ প্রতিমার চেয়ে সুসজ্জিত ও বড় আকৃতির প্রতিমার চাহিদা বেশি। ফলে দিনরাত এক করে মাটি কাটা, রং করা, অলঙ্করণ করা সবকিছুতেই ব্যস্ত তারা। তবে কাঁচামালের দাম বেড়ে যাওয়ায় লাভের অঙ্ক কিছুটা কমছে, এমনটাই আক্ষেপ তাদের। তবু বছরের এই সময়টার দিকেই তারা তাকিয়ে থাকেন, কারণ এটাই তাদের বড় রোজগারের সুযোগ। ছোট বড় প্রতিমার অর্ডার সামলাতে গিয়ে ক্লান্ত হলেও চোখে মুখে তৃপ্তির হাসি, কারণ তাদের হাতের ছোঁয়াই যে পুজোর আনন্দ সম্পূর্ণ হবে। Bureau report, Bangla digital TV.
আর তো মাত্র কয়েকটা দিন, কেমন ব্যস্ততা আপনাদের?
হুম। ব্যস্ত, বিরাট চাপ আছে, চাপ বিরাট চলছে।
হুম।
ঠাকুর 32 পিস অর্ডার দেওয়া হয়েছে। অর্ডারটা এই অল্প দিনের মধ্যেই এসছে, আগের থেকে কাজ হচ্ছে, জানছি এগুলো যাবে যেখানে যাই। তা বাদেও আরও অর্ডার হলো। 1000 থেকে 9000 পর্যন্ত এবছর বাজেটের মধ্যে ঠাকুর হয়েছে। এসব ঠাকুর আছে এখানে,
মানে কাজ তো চলছে এখনও,
কাজ চলছে, আবহাওয়া ঠিক আছে, মোটামুটি সারা হয়ে যাবে। আর কয়েকটা 4টা দিন টাইম আছে, আশা করি হয়ে যাবে।
তার আগে এগুলো কী কী কাজ এখনও বাকি আছে?
4-5টা দু মাটির কাজ বাকি আছে, বাকি যেগুলো ফিটিং আছে সেগুলো রঙও চলবে। 3-4 জন তো আছি, আমি হচ্ছি এখন হেড, তারপর আরও 3 জন 2 জন লেবার আছে, একটা মিস্ত্রি আছে, সেগুলো সব নিয়ে আশা করি কাজ উদ্ধার হয়ে যাবে।
এখন তো না খাওয়া ছেড়ে এই।
হ্যাঁ, সে তো হচ্ছেই, রাত 11টা পর্যন্ত কাজ হচ্ছে। আর খাওয়া দাওয়া তো এখন ঠিক নাই, সব সমস্ত তো ভালোই চাপে আছে। অর্ডার নেওয়া হয়েছে মানে লোককে তো ছাড়তে হবে টাইমে।
নাম,
মাধব রানা, রামবেড়িয়া।
বাড়ি? ব্যস্ত এবছর
ব্যস্ত তো আছি মোটামুটি এখন। আগে তো ব্যস্ত ছিল না, করোনার সময় থেকে গন্ডগোল হয়ে হয়েই যাচ্ছিল। এই বছর একটু তাহলে অর্ডার ফর্ডার আছে, কিছু কিছু মানে মাল বেরোবে এরকম একটা ভাবনা চিন্তা আছে আর কি।
মানে
এখন একটু বাড়ছে, হ্যাঁ।
এ কতটা লাভের মুখ দেখছেন?
এখন একটু লাভের মুখ দেখা যাচ্ছে, আগে তো দেখা যাচ্ছিল না, আগে তো লস হয়ে যাচ্ছিল।
মানে করোনাকালের পরে
হুম, এখন একটু এগিয়ে যাচ্ছে তাহলে।
আর তো কিছুদিন বাকি সরস্বতী পুজো।
আর কিছুদিনের মধ্যেই তো ওই জন্য একটু তাড়াহুড়ো করেই কাজ করতে হচ্ছে।
নাম?
নাম ধনঞ্জয় রানা।